1519 সালের পর থেকে দিল্লির সালতানাতের আকাশে যে কালো মেঘ জমতে শুরু করেছিল তা ক্রমেই ঘনীভূত হতে থাকে। ইব্রাহিম লোদি যদিও জালাল খানের বিদ্রোহ দমন করে সাম্রাজ্যকে আপাতত একত্রিত করেছিলেন, কিন্তু তার শাসন পদ্ধতি, কঠোর নীতি এবং অভিজাতদের সঙ্গে দ্বন্দ্ব গোটা সালতানাতকে দুর্বল করে তুলেছিল। একদিকে আফগান অভিজাতরা বিভক্ত, অন্যদিকে রাজপুত শক্তি আবার মাথাচাড়া দিয়ে উঠছে। কিন্তু এই অভ্যন্তরীণ সংকটের বাইরে এক অচেনা দিগন্ত থেকে আসন্ন ঝড় এগিয়ে আসছিল দিল্লির সালতানাতের দিকে। ভারতীয় উপমহাদেশে দিল্লির সালতানাতের মুসলিম শাসনের যে ইতিহাস 1206 থেকে শুরু হয়ে 1857 সাল পর্যন্ত দীর্ঘ ইতিহাসের মধ্যে 1206 সাল থেকে শুরু করে 1526 সাল পর্যন্ত মোট 322 বছর হিন্দুস্থান কোনো একক মুসলিম রাজবংশের দ্বারা পরিচালিত হয়নি, বরং একাধিক মুসলিম রাজবংশ এই দীর্ঘ সময় হিন্দুস্তানকে শাসন করেছে। 1206 থেকে 1526 সাল পর্যন্ত হিন্দুস্থান নিয়ন্ত্রণকারী এই একাধিক তুর্কি আর আফগান মুসলিম রাজবংশের শাসনকে একত্রে দিল্লির সালতানাত বা দিল্লির সুলতান শাহী নামে অবহিত করা হয়। সাম্রাজ্যগুলো হল মামলুক সালতানাত, খিলজি সালতানাত, তুগলক সালতানাত, সৈয়দ রাজবংশ আর লোদি রাজবংশীয় শাসন। দর্শক মণ্ডলী, দিল্লির সালতানাতের ইতিহাসে লোদি রাজবংশ একটি তাৎপর্যপূর্ণ অধ্যায়। 1451 থেকে 1526 সাল পর্যন্ত প্রায় 75 বছর দিল্লির সালতানাত শাসন করেছিল লোদি রাজবংশ। দিল্লির সালতানাতের ইতিহাসের ধারাবাহিক আলোচনায় লোদি রাজবংশের তৃতীয় সুলতান সুলতান ইব্রাহিম লোদির রাজত্বকাল সম্পর্কে আলোচনার পঞ্চম পর্ব শুনবার জন্য আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি। ইব্রাহিম লোদির দরবার ছিল বাহ্যিকভাবে জমকালো, কিন্তু ভিতরে ছিল অবিশ্বাস আর আতঙ্কে পূর্ণ। উজির, সৈন্যনেতা, প্রাদেশিক গভর্নর সবারই মনে হচ্ছিল সুলতানের সিদ্ধান্তগুলো ক্রমশই স্বেচ্ছাচারী হয়ে উঠছে। কর বৃদ্ধি, অভিজাতদের অপমান এবং অযথা সামরিক অভিযান তাদের আস্থা হারিয়ে দিচ্ছিল। এমন এক সময় সংবাদ আসে, কাবুল থেকে আগত বাবর ভারতবর্ষের উত্তর পশ্চিম সীমান্তে অভিযান চালাচ্ছেন। দিল্লির দরবারে কেউ কেউ বিষয়টি হালকাভাবে নিলেও অনেকের মনে আতঙ্ক ছড়িয়ে পড়ে, কারণ বাবর ছিলেন শুধু একজন সামরিক প্রধান নন, তিনি ছিলেন তৈমুর বংশোদ্ভূত।
সেই নাম যা এক শতাব্দী আগেও দিল্লিকে রক্তাক্ত করেছিল, ফলে আতঙ্ক ছিল একটি বাস্তব ভয়ের কারণ। বাবরের গল্প শুরু হয়েছিল সমরকন্দ জয়ের ব্যর্থতা থেকে। ক্রমশই তিনি কাবুলে শক্ত ঘাঁটি গড়ে তুললেন। সেখান থেকে তিনি ভারতের সমৃদ্ধির খবর পান। দিল্লির লোভনীয় সম্পদ, রাজনৈতিক অস্থিরতা এবং দুর্বল নেতৃত্ব তাকে ভারত আক্রমণে উৎসাহিত করেছিল। 1524 সালে প্রথম দফায় তিনি লাহোর পর্যন্ত প্রবেশ করেন। যদিও প্রাথমিকভাবে এটি সীমান্ত অভিযান মনে হয়েছিল, কিন্তু শীঘ্রই তা পূর্ণ মাত্রায় দিল্লির সাম্রাজ্যের দিকে বিস্তারিত রূপ নিয়ে আক্রমণ করবে। যখন বাবর সীমান্তে এগিয়ে আসছিলেন, তখন দিল্লির ভিতরে দ্বন্দ্ব আরও প্রকট হচ্ছিল। রাজপুত প্রধানরা, বিশেষ করে মেওয়ারের রানা সাঙ্গা, ইব্রাহিমের শাসনের বিরোধিতা করছিলেন। রানা সাঙ্গা আশা করেছিলেন ইব্রাহিমকে দুর্বল করে দিয়ে হয়তো তিনি নিজেই উত্তর ভারতে আধিপত্য বিস্তার করতে পারবেন। ফলে অনেকে গোপনে বাবরের সঙ্গে যোগাযোগ শুরু করেন। অন্যদিকে আফগান অভিজাতরাও দ্বিধা বিভক্ত। কেউ ইব্রাহিমের প্রতি আনুগত্য ছিলেন, আবার কেউ তার স্বেচ্ছাচারী আচরণে ক্ষুব্ধ হয়ে বাবরের সঙ্গে যোগ দেওয়ার পরিকল্পনা করছিলেন। এই দ্বন্দ্বই পরবর্তীতে দিল্লির পতনকে আরও সহজ করে তোলে। বাবর শুধু একজন শাসক ছিলেন না, তিনি ছিলেন একজন দূরদর্শী সেনানায়ক। তার বাহিনী ছিল সংখ্যায় কম, কিন্তু শৃঙ্খল। আধুনিক অস্ত্র এবং যুদ্ধ কৌশলে তারা ছিল অনেক এগিয়ে। সবচেয়ে গুরুত্বপূর্ণ ছিল তার ব্যবহার করা তোপখানা। ভারতে এই সময় পর্যন্ত বড় মাপের কামান এবং আগ্নেয়াস্ত্র ব্যবহারের প্রচলন ছিল না। বাবরের অটোমান সামরিক কৌশল, বিশেষ করে তুলুগমা, অর্থাৎ বাহিনীকে ডান বাম ডানায় বিভক্ত করে কেন্দ্রকে শক্তিশালী রাখা, এটা দিল্লির সালতানাতের যোদ্ধাদের জন্য যুদ্ধক্ষেত্রে ছিল সম্পূর্ণ নতুন এক অধ্যায়। ইব্রাহিম লোদির বাহিনী সংখ্যায় বিশাল ছিল, প্রায় 1 লক্ষ সৈন্য এবং 1000 যুদ্ধহাতি। কিন্তু সমস্যা ছিল এর সংগঠন। সৈন্যদের মধ্যে শৃঙ্খলার অভাব ছিল, বিভিন্ন প্রাদেশিক দলের মধ্যে সমন্বয়ের ঘাটতি ছিল এবং যুদ্ধে নতুন প্রযুক্তির অজ্ঞতা দিল্লির বাহিনীকে দুর্বল করে তুলেছিল। হাতির পিঠে ভারী বর্ম পরা হলেও কামানের গর্জনে তারা আতঙ্কিত হয়ে পালিয়ে যেত। এদিক থেকে বাবরের ছোট বাহিনী অনেক বেশি কার্যকর ছিল। একদিকে দিল্লির সুবিশাল সেনা, অন্যদিকে বাবরের তুলনামূলক ছোট কিন্তু শৃঙ্খল বাহিনী। ইব্রাহিম আত্মবিশ্বাসী ছিলেন সংখ্যার জোরে, কিন্তু তার উজির ও সেনাপতিরা ভিতরে ভিতরে শঙ্কিত ছিলেন। বাবরের সৈন্যরা কাঠের গাড়ি দিয়ে প্রতিরক্ষা ব্যবস্থা গড়ে তুলেছিল, যেখান থেকে কামান, তীরন্দাজ অবিরাম আক্রমণ চালাতে প্রস্তুত ছিল। আর এভাবেই দিল্লির দিকে বাবর তার সৈন্য সামন্ত সহ এগিয়ে আসছিল। আর দিল্লির ইব্রাহিম লোদি তখন তার বাহিনীকে পানিপথের উদ্দেশ্যে যাওয়ার নির্দেশ দিলেন।
দর্শক মণ্ডলী, এতক্ষণ আপনারা শুনলেন যখন ভারতবর্ষে বাবর আক্রমণ শুরু করে তখন দিল্লির সালতানাতের ভিতরকার যে অবস্থা, সৈন্যদের মনোবল এবং তাদের ভিতরকার দুর্বলতার যে অংশটুকু ইতিহাসে অলক্ষিত রয়ে গেছে সেই ইতিহাস। আশা করি আপনাদের ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করছি।